নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে ও পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং প্রঙ্গামহল যুবক সংঘের সহযোগিতায় পালিত হল রোড সেফটি সচেতনতা অনুষ্ঠান। আজ ওই কর্মসূচি হয় বীরহাট্টা ট্রাফিক অফিসে। ছিলেন 25 জন যুবক যুবতীরা। আগামী 7 দিন ধরে এই 25 জন রাস্তায় নেমে ট্রাফিক সচেতনতা কাজ করবে। এদিন ওসি ট্রাফিক চিন্ময় বন্দ্যোপাধ্যায় সচেতনতার পাঠ দেন। ছিলেন এএসআই কৌশিক পাল, চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্য সৌভিক বিশ্বাস। উদ্যোক্তা শরৎ কোলে বলেন, পথ নিরাপত্তা জোরদার করা, দুর্ঘটনা কমানোর জন্য ওই কর্মসূচি আগামী 7 দিন চলবে।
নেহেরু যুব কেন্দ্র দ্বারা আয়োজিত এই প্রোগ্রামে রোড সেফটির ব্যাপারে একটা প্রোগ্রাম আজকে রাখা হলো। এটি আজ থেকে নিয়ে 7 দিন ধরে কিন্তু চলবে। আমাদের ভলেন্টিয়ার যারা আছে, তারা ট্রাফিক পুলিশ যারা আছে, ট্রাফিক যারা আছে, তাদের সাথে এটা মিলে 7 দিন অবধি তারা কিন্তু কাজ শিখবে, কীভাবে ট্রাফিকের কাজগুলো করা যায় এবং মানুষদের মধ্যে অ্যাওয়ারনেস করবে, যাতে তারা রোড সেফটি আরও কীভাবে ভালো করে এটা পালন করে চলবে। এটা নিয়ে আজকে এটা আলোচনা করা হলো এবং আজকে থেকে 7 দিন 23 তারিখ অবধি এটা চলবে।
কোথায় কোথায় হবে এই প্রোগ্রাম?
এটা হবে কার্জন গেটে হবে, বর্ধমান স্টেশনে হবে, বীরহাটায় হবে আর তেলিপুর।
কি কি বার্তা দেওয়া হবে?
বার্তা দেওয়া হবে হেলমেট আমাদের পরা খুব দরকার এবং যদি আমরা কার ড্রাইভ করছি সেই সময় আমাদের কিন্তু বেল্ট লাগানো খুবই দরকার। আর সবসময় যেগুলো ডকুমেন্ট সেগুলো সবসময় ক্যারি করা দরকার, এগুলো নিয়ে বার্তা দেওয়া হয়।
কারা এই আজকে অনুষ্ঠানটা কোথায় হলো?
আজকে অনুষ্ঠানটা হয়েছে এটা বর্ধমান সদর ট্রাফিক বীরহাটে যে অফিসটা আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম পমি মাহাতো।
আমরা অনেক সময়তে দেখেছি সব জায়গাতে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্প করছি, বিভিন্ন জায়গাতে কার্জন গেটে করছি, কালীবাজার, ধলদিঘি পেট্রোল পাম্প, উল্লাস মোড়, আরবি, এইভাবে কিন্তু কমানো যাচ্ছে না। আমরা যদি নিজেরা সচেতন না হই বা আমরা যদি নিজেরা প্রত্যেক মানুষকে বোঝাতে না পারি, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট কমবে না। এখন আমরা বিশেষভাবে তোমাদের কাছে অনুরোধ করব বা তোমরা আমাদের কাছ থেকে শিখবে। আজকে তোমাদের 7 দিন ধরে যে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প চলছে, আজকে তার সূচনা। আগামীকাল থেকে তোমরা আমাদের কাছে আসবে, বিভিন্ন জায়গাতে আমাদের সাথে ডিউটি করবে। কার্জন গেট, কালীবাজার, আরবি, স্টেশন মোড়, উল্লাস মোড়, তেলিপুকুর মোড়, এইসব জায়গাতে আমাদের যারা ডিউটি করে অফিসার বা ফোর্স, এদের সাথে তোমরাও ডিউটি করবে, কিছু শিখবে। তোমাদের কাছ থেকেও কিছু শেখার আছে, তোমরাও আমাদেরকে বলবে যে এটা আমাদের ভুল হচ্ছে স্যার, এটা করলে ভালো হয়। শিক্ষা শেষ নেই, ছোটো বড়ো প্রত্যেকের কাছ থেকে শেখা যায়। তো তোমরাও আমাদেরকে বলবে যে স্যার এইভাবে যদি করা হয় তাহলে অ্যাক্সিডেন্টটা কমাতে হবে। আমাদের বড় সাহেবের মূল বক্তব্য যে বর্ধমান টাউন বা বর্ধমান আশেপাশে যে গ্রামগুলোতে আছে বা যারা বাইক নিয়ে আসে বা চার চাকা নিয়ে আসে, তাদেরকে অ্যাক্সিডেন্টটার থেকে কমাতে হবে। কারণ একটা সুস্থ